আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বের হয়ে পড়লাম। আজকে আমরা যাব নাটোরের একডালাতে। ওইখানে Sky Motors নামে একটি পুরাতন বাইকের শোরুম উদ্বোধন হবে, যেখানে আপনি bike buy sell and exchange facility থাকবে। তো নাটোর থেকে আমরা সবাই, আমি আছি, সাজু আছে, আরও আমরা সবাই একসাথে বের হইলাম। তো আমরা দেখতে দেখতে অলরেডি চলে আসলাম। ভাইয়ারা আমাদের জন্য দাঁড়ায় আছে, কারণ আমরা চিনতে পারবো কি না। যাই হোক, বিষয়টা ভাল লাগছে, সবার সাথে পরিচিত হইলাম। ফার্স্টে আমাদের বাইকটা আগে সাইড করতে হবে। তো আমরা Sky Motors সামনেই বাইক পার্কিং করার অনেক সুন্দর জায়গা আছে, এখানে বাইকগুলো সবাই পার্কিং করে দিলাম। এটা হলো Sky Motors, নাটোরের একডালাতে অবস্থিত। এইখানে আপনারা পুরাতন বাইক কেনা বেচা এবং আপনার বাইক এক্সচেঞ্জও করতে পারবেন আলোচনা সাপেক্ষে। তো আমাদের এখন ভেতরে ঢোকার পালা। ভেতরে ঢুইকাই বাইকের কালেকশন দেখে মাথা নষ্ট হয়ে গেল। ফার্স্টে দেখছিলাম জিপিএক্স ডেমন, বাট আমার লুকস চলে গেছে ভিতিরির দিকে, কারণ ভিতিরি আমার খুব পছন্দের একটা বাইক, বাট ব্যাক পেইন হয়, that's why আমি দুই মাস রাইড করার পরে ভিতিরিটা বিক্রি করে দিছি। সো ভিতিরিটা দেখে আবার আমি আবেগে পড়ে গেছি। ভিতিরির পাশাপাশি এদিকে অনেক ছোটখাটো বাইক আছে, পালসার, আরটিআর, হিরো, অনেক টিভিএস, অনেক বাইকই আছে। সো এখন ইমন ভাই আমাকে জোর কইরা মানে মেন এই চেয়ারে বসাই দিচ্ছে, বাট আমি বসতে চাইবো না। ভাই বলতেছে না বসলে আমি কষ্ট পাবো। তারপরে আমরা সবাই অনেকক্ষণ আড্ডা দিলাম, সব ভাই ব্রাদার একসাথে, বিষয়টা আসলেই অনেক ওয়াও। দেন সাজুর সাথে একটু ইয়ার্কি ফাইজলামি করা হইলো। সাজু বলতেছে ভাই আমার পাঁচশো সিসি বাইক লাগবে। আমি বললাম ঠিক আছে, পাঁচশো সিসি পাওয়া যাবে, তবে এটা স্বপ্নে তুমি চালাইতে পারবা, কারণ বাংলাদেশের যে অবস্থা, পাঁচশো সিসি থেকে কখন পঞ্চাশ সিসিতে নাইমা আসবে তার ঠিক নাই। তো এদিকে ইমন ভাই স্টান্ট রাইডার, ভাইও অনেক আগে স্টান্ট করতো। ভাই আমাকে ভাইয়ের ভিডিও দেখাচ্ছে যে ভাই বাইকের ওপরে কিভাবে দাঁড়ায় আছে, বাপরে বাপ, দেখাই আমারও ভয় লাগে। সো আপনারাও একটু দেখেন কিভাবে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে। এটা সম্পূর্ণই ব্যালেন্সের একটা ব্যাপার, যেটা আমি এখনো করতে পারি না, এটা ভাবলে আমার ভয় লাগে।
যাই হোক, এখন মিলাদ শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলাদ শেষে সবাইকে মিষ্টি বিতরণ করব, দেন আমরা এখান থেকে চলে যাব। এখন সবাই আমাকে মিষ্টি জোর করে খাওয়াই দিচ্ছে। ভাই বিশ্বাস করেন, আমি মিষ্টি খাইছি চারটা, হ্যাঁ আমি একটার বেশি খাবো না, সর্বোচ্চ দুইটা। বাট এরপরেও সাজু, সাকিব, আরিফুল প্রো মামা তো আমাকে লাস্টে ছাড়তেছে না। লাস্টে যাই হোক আমারে দৌড়ায় নিয়ে যায়, সাকিবের দিক দিয়ে আমারে ধরলো, মামা মনে করেন আমারে জোর কইরা বলতে গেলে চার নাম্বার মিষ্টিটাও খাওয়াই দিল। কি একটা অবস্থা বলেন, মানুষ একটা খাইলাম মিষ্টি চারটা, না খায়ও উপায় নাই। এমনিতে মিষ্টি আমার পছন্দ, তাই বলে একসাথে চারটা মিষ্টি খাওয়া একটু কষ্টকর। যাই হোক, মামা যেহেতু খাওয়াই দিছে, না খাইলে মামা রাগ করবে, শুধুমাত্র এই কারণে আমি মিষ্টিটা খাইছি। সবার সাথে এই মজাটা, এটাই সবচেয়ে বড় একটা মুহূর্ত। যাই হোক, আমাদের এখন চলে যাওয়ার পালা। ইমন ভাই সবাই বলতেছে ভাই একটা হুইলি, বাট আমি তো নিয়ে গেছিলাম আপনাদের কেটিএম ডাউক, ডাউক দিয়ে তো আর হুইলি হবে না, এর জন্য শিহাব আলিপের আরটিআর টু ভি দিয়া একটা হুইলি করবে। হুইলি রোলিং স্টপের জন্য শিহাব বরাবরই বেস্ট, সো আপনারা শিহাবের হুইলিটা দেখেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই স্কাই মোটরসে আসবেন, আপনাদের বাইক ভালো লাগলে কিনবেন, এক্সচেঞ্জ করবেন। যেহেতু নাটোরের মধ্যে এরকম একটা শপ, বিষয়টা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।